চকলেট আছে।
এটার মধ্যে চকলেট আছে? তুমি খুলতে পারবে? তুমি খুলতে পারবে?
এই তো।
এটা কি?
চকলেট।
এটা চকলেট? কিভাবে এটা চকলেট? দেখো তো এটা কি?
বিস্কুট।
বিস্কুট। এখানে রাখো, এখানে রাখো, তোমার পাশে রাখো, এখানে রাখো। হ্যাঁ, তারপর বের করো।
আর
খুলবো তো পরে, এখানে থাক। তারপর তুমি আরেকটা বের করো। আর কি আছে দেখো তো, চকলেট কোথায় আছে?
চকলেট।
চকলেট কোথায় আছে দেখো তো।
আর একটা কেক পাইছি।
কি পাইছো?
বিস্কুট, আর একটা কেক। বিস্কুট নাও। আমার চিপস।
কার চিপস এটা? কার চিপস? তুমি এদিকে আগাই বসো, তুমি তো পড়ে যাবা।
আমার একবারে। আরে কোনো সামান, বুঝি সাবান বলো। এগুলো কই থেকে? এগুলো কিন্তু রঙা রঙা হয়ে যাবে।
এটা খুলবা না? এটা খুলো।
হ্যাঁ। যাবে।
ভাঙি যাবে না, এটা খুলো। আলহামদুলিল্লাহ।
আর চকলেট।
পাইছো তুমি চকলেট?
আমার বিস্কুট বড়।
বড়?
আমার বিস্কুট বড় নাই কেন? আর বড়। বড় তো ছোট। আর ছোট্ট বিস্কুট কোথায় গেছে আবার? ভালো লাগে না।
ভালোই লাগে না।
আর ছোট্ট বিস্কুট আরে কোথায়?
আর একটা ছোট বিস্কুট। তারপরে আর কি আছে দেখো, আর কি আছে?
দেখি তো আর
আর একটা বিস্কুট। আর এটা কি?
দেখি দেখি।
এটা? এটা কি?
এটা তো সাবান।
এটা সাবান না তো, বিস্কিট।
আরেকটা বিস্কিট।
হ্যাঁ, আর একটা বিস্কিট। তারপরে এটা, এটা কি বলো তো? টোস্ট। তারপরে এটা কি? এটা বলো।
পিন্নি।
সিমাই। নুডলস কি আরাদ?
নুডলস রান্না করে।
রান্না করে?
এই যে বিস্কুট। বিস্কুট আছে।
আচ্ছা, ধরো না, ধরো না। এই আরেকটা কি আছে?
এইটা নুডলস আছে।
কার পছন্দ?
আমার।
তোমার?
প্রিয়।
তোমার প্রিয়? ও আচ্ছা।
আমার প্রিয়।
ও।
বাবা। বাবা। বাবা।
দেখছেন, চকলেট খুঁজতেছে ওই জায়গায়, চকলেট সব ওনার কাছে।
আপু, আমার একটু চলে দাও। কিছু নাই।
আর চকলেট কই রাখছে ওটাই।
চকলেট চিংড়ি মাছ।
আর আর কি আছে এখানে?
আমি ঠিক করে
আছে ডিম। ও, তুমি তো পাউরুটি বলো নাই।
মামা তেল বস্তা
পুরাই এখন একটা দোকান দেওয়া যাবে না আরাদ? আরাদ, দোকান দিবা একটা।
তেল 1000 টাকা তো কামাই নেই।
এই দোকানের মালিক কে?
আমি।
তুমি? আমাকে একটা চিপস দেন।
আমিও এনে।
টাকা নাই কিন্তু আমার কাছে, আমার কাছে কিন্তু টাকা নাই।
নিয়ে যাও, সমস্যা নেই।
নিয়ে যাবো? দিয়ে দিছো তো, টাকা কিন্তু নাই। আচ্ছা, আর একটা বিস্কিট দেন।
টাকা দেওয়া লাগবে না, নিয়ে যাও। তুমি এই দিচ্ছি কেন?
এটা ছোট বিস্কিট, এটা নিলে হবে না, বড় একটা বিস্কিট দেন।
এই নে। এই
আচ্ছা দেখি ও কি দেয়। বড় একটা বিস্কিট লাগবে। ওরে বাবা, thank you. আর কি লাগবে?
কি জানি
আর কি দিতে চাও আমাকে? কিছু একটা দাও, তুমি গিফট করো আমাকে। এটা গিফট করবা?
চানাচুর। হ্যাঁ,
থাক থাক, দুষ্টামি করে না, থাক।